আসসালামু আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আমাকে বেশ কয়েকজন একটা কোশ্চেন করেছিলেন, তো ইন্ডিভিজুয়ালি অ্যান্সার দেওয়া আমার জন্য খুব কঠিন। সো এই আজকের এই ভিডিওটা করা, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ড না অস্ট্রেলিয়া, কোন দেশের ভিসা রেশিওটা সবসময় ভালো থাকে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনি খুব সহজে দেখতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি কমেন্টস করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে যথারীতি একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অস্ট্রেলিয়া মহাদেশের দুটো অন্যতম দেশ, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং কি বলা হয় নিউজিল্যান্ড। এই দেশ দুটো দুটোতে কিন্তু অনেকে আসলে ভ্রমণ করতে চাইবেন, because এই দেশগুলোতে যারা ভ্রমণ করতে চাইবেন এখানকার পরিবেশ, প্রকৃতি, পরিস্থিতি, ওখানকার নিয়ম কানুন, ওখানকার সৌন্দর্য, প্রাকৃতিক কৃত্রিম সবকিছুই কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করবে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, এই দুটোতে আমরা কোথায় অ্যাপ্লাই করবো এবং কোথায় রেশিওটা ভালো। দেখেন, রেশিওটা আমি সর্বপ্রথম আপনাদেরকে একটু বলে দিতে চাই, রেশিওটা ডিপেন্ড করবে কিন্তু আপনার ডকুমেন্টেশনের উপরে, অর্থাৎ আপনার ডকুমেন্ট যদি বেটার থাকে তাহলে কিন্তু আপনি ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক গুণ বেড়ে যাবে। এখন অ্যাভারেজে আমরা যতটুকু জানি যে নিউজিল্যান্ডের ভিসাগুলো কিন্তু অনলাইন ভিসা, এটাতে আপনার উইদাউট এনি বায়োমেট্রিক, কোনো ফিঙ্গার ছাড়াই কিন্তু আপনার মেইলে রিয়েলমি অ্যাকাউন্টের মধ্য দিয়ে সাবমিট করলে কিন্তু মালয়েশিয়া, সিঙ্গাপুরে যেরকম ইলেকট্রনিক্স ভিসা থাকে সেটা কিন্তু চলে আসে। অস্ট্রেলিয়াটাও সেম অনলাইন, কিন্তু এটা কিন্তু আপনাকে ফিঙ্গার দিতে হবে, দেন তারপরে কিন্তু দুই তিন সপ্তাহের মাঝে আপনার রেজাল্ট চলে আসবে। এখন ব্যাপারটা হচ্ছে যে উভয় দেশে কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি। আপনারা জানেন যে নিউজিল্যান্ডের কারেন্সি অনেক ভ্যালুয়েবল, অস্ট্রেলিয়ার কারেন্সিটাও প্রায় অনেকটা ভ্যালুয়েবল কারেন্সি। সো আমরা জানি যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির মাঝে কিন্তু দুটো দেশেই পড়ে গেছে। তো সঙ্গত কারণে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মাঝে যদি আপনি আমাকে বলেন যে আপনার ডকুমেন্ট ভালো আছে তবুও আপনি কোথায় অ্যাপ্লাই করবেন, তাহলে অবশ্যই আপনাকে আমি নিউজিল্যান্ড সাজেস্ট করবো, because নিউজিল্যান্ডের ইতিপূর্বে বেশ কয়েকটা কাজ আমরা করেছি। নিউজিল্যান্ডের ভিসাটাও খুব দ্রুত এবং কি ঝামেলা মুক্ত, অর্থাৎ ফিঙ্গার দেওয়া লাগছে না। আপনি আপনার অনলাইন ডকুমেন্ট দিয়ে আপনি ঘরে বসেও যদি আপনি সাবমিট করেন আপনার নিউজিল্যান্ডের যে ভিসা ফিটা আছে সেটা দিয়ে, তাহলে কিন্তু যথারীতি সময় কিন্তু আপনার কাছে রেজাল্ট চলে আসবে। অস্ট্রেলিয়ার প্রসঙ্গ যদি আপনাদেরকে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে তাদের ট্যাক্সগুলো গভর্নমেন্টকে খুব সুন্দর পরিপাটিভাবে আপনি রিটার্ন করেছেন, অথবা আপনার যে ইনকামটা আছে ইনকামটা আপনি খুব ক্লিয়ারভাবে কাভার লেটারে মেনশন করতে পারবেন, বা আপনার ইনকামে যথেষ্ট পরিমাণভাবে ভালো এভিডেন্স এবং যুক্তি আছে, তাদের জন্য কিন্তু অস্ট্রেলিয়া খারাপ হবে না। কারণ আশেপাশে দু চারটা কান্ট্রি যখনই অনেকের ভিজিট করা হয়ে যায় তখন সঙ্গত কারণে আপনারা কিন্তু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো দেশ অবশ্যই ভ্রমণ করতে চাইবেন। আর আমি মনে করি যে যেহেতু এগুলা অস্ট্রেলিয়া সাবক্লাস সিক্স হান্ড্রেড ভিসাটা কিন্তু আপনার লং মেয়াদি ভিসা, তেমনিভাবে নিউজিল্যান্ডও কিন্তু আপনাকে ভিসা দিচ্ছে সিক্স মান্থ অথবা ওয়ান ইয়ারের মাল্টিপল ভিসা দিচ্ছে। এখন ব্যাপারটা হচ্ছে আপনার যদি ফার্স্ট টাইম আপনি নিউজিল্যান্ড ভিসা পেয়ে যান, যেহেতু একই রুটে দুটো দেশ, আপনার প্লেন ফেয়ারের একটা ব্যাপার আছে, তো নিউজিল্যান্ডের ভিসাটা হয়ে গেলে আপনি কিন্তু তখন অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করলে আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। আর দুটো দেশের ভিসা যখন আপনার অ্যাট the same time পাসপোর্টে থাকবে, তখন কিন্তু আপনি টিকিট কেটে একই রুটে আপনি ঘুরে আসবেন, আপনার খরচটা অনেক কমে যাবে। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের মাঝে ডকুমেন্ট ভালো থাকলে অবশ্যই নিউজিল্যান্ড আগে আপনি অ্যাপ্লাই করবেন, দেন আপনি অস্ট্রেলিয়াতে করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিন দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি পুরো ফাইলটা প্রসেস করেন বা সাবমিট করেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা উপদেশ বা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।